নমস্কার বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব রুই মাছের পাতুরি। যে রুই মাছ নিয়েছি, পাতুরির জন্য কী কী নিয়েছি, মাছ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, লাউ পাতা নিয়েছি, এই যে লাউ পাতা নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, নিয়েছি দই আর গরম মশলার গুঁড়ি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি আর নারকেল একটা আধা নারকেল কুড়িয়ে নিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেব টমেটো দুটি। এগুলো একটু সিদ্ধ হোক, ততক্ষণ আমি মাছটা মেখে নিই। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হলদি গুঁড়ি, জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ লঙ্কা গুঁড়ি, স্বাদ মতো লবণ। দিয়ে দেব সরষে তেল। সরষে তেল দিয়ে মেখে নেব, ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত লাউ পাতা আমি ভালো করে ধুয়ে পাতা শিরা ফেলে দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন এইভাবে সমস্ত লাউ মাছগুলো এইভাবে লাউ পাতায় দিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। টমেটো আর লঙ্কাটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আমি এখন নামিয়ে নিচ্ছি। সমস্ত লাউ পাতাগুলো আমি এই যে লাউ পাতার ভিতরে মাছ দিয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সব লাউ পাতার পাতুরিগুলো দিয়ে দেব। সবকটা মানে একসঙ্গে ধরবে না, তিনটে তিনটে করে ভেজে নেব। তো ঢেকে দিচ্ছি। এই যে টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। খোসা ছাড়িয়ে আর এই যে লঙ্কা, টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর এই যে সাদা সরষে দিয়ে দিলাম। এটা এখন একটু পিষে নেব। চাপাটা উঠিয়ে নিচ্ছি। এই যে ভালো করে পাতুরিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবার দুটো আছে, এই দুটো দিয়ে দিচ্ছি। এই দুটো এমনিভাবে ভেজে নেব। ভেজে নিয়েছি ভালো করে, এগুলো আমি তুলে নিচ্ছি। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি নিয়েছি গরম মশলা, তিনটি এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়েছি, মৌরি নিয়েছি, জিরে, গোটা জিরে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। মিক্সিতে যেই যে টমেটো পিষে নিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, পাতুরি তো সবাই খেয়েছেন, কিন্তু আজকে আমি যেভাবে পাতুরি বানাচ্ছি একটু অন্য স্বাদের বানাচ্ছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে।
একটু টক দই নিয়েছি, টক দইটা ফেটিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে একটু আবারও মিলিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ি দিচ্ছি, জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, স্বাদ মতন লবণ দিচ্ছি। পাতুরিতে লবণ আছে, কম দিলেই হয়ে যাবে। পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আজকে আমি কোনো জল ব্যবহার করবো না, এই যে নারকেলের দুধ বের করে নিয়েছি, নারকেলের দুধটা পুরো দিয়ে ঢেলে দিচ্ছি। এই নারকেলের দুধ দিয়ে এই যে পাতুরিটা এইভাবে রান্না করলে খুব সুন্দর লাগে। আমি যেভাবে রাঁধছি বন্ধুরা, এইভাবে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এগুলো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ঢেকে দেবো। গ্রেভিটা আর ভিতরে ঢুকে যাবে, এর একটা আলাদাই টেস্ট আসে, একদম নূতন। গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব। আমি এখন নামিয়ে নিচ্ছি।